হ্যাঁ সালামালেকুম স্যার কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না যখন ওয়ার্ক পারমিট টা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন চপটা হইল টু লুক এ সিকিউরিটি অ্যাঙ্গেল দ্যাট ওয়েদার দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে ব্রিং ইন নট ডাইরেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে দেওয়ার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগেইন আসছিল ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে না ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট একটু আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো ট্যাক্স বিকজ নট দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যেই লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স রাখিয়ে দিচ্ছে এই এই যে এটা দেখার দায়িত্বটা হল এন বিআর এন তো আর ধরবে এনবিআর তো এটা এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে ধর না না তো সে ধরছে অনেকগুলিকে ধরেছে সে ধরছে এরপর এ আমরা আটকাই দিতেছি স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদেরকে তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার

তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আণে বড় একটা অংশ রেখেছি না এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা টালি মিটিং করি আমরা আমরা বিডিআইআর আপনারা মিটিং করি কিন্তু এই কেসে তো দিস ইজ নট দা কেস মানে এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ই গুছিয়ে করবে সে যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

তাহলে আমরা আসা আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ান্স টা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে তাকে সিকিউরিটি ক্লিয়ান্স টা তাহলে আমরা না দিই আমাদের কাছে না নি লোক আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ আপনার এখন যে হোট ইজ ইওর টিউ আর আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স এর জন্য আসে হ্যাঁ এতদিন তো এটা তো দিন থেকে করে আসতে আপনার টার্ম অফিফারেন্স টা কি আমরা এটা বিদ্যুৎ দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেকটিভ থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি কিনা দুই নম্বর হচ্ছে যে আছে না দুই নম্বর ইকোনমিক সিকিউরিটি পার্সপেকটিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোন জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটাও দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করা করতেও রাজি নাই স্যার আমাদের তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ দায়িত্বটা নিতে হবে স্যার না না এটা তো আপনার আইড ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি জি স্যার আমার মনে হয় নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি আই ওয়ার্ক এস ডাইরেক্টর এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা এইভাবে করে ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা এটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বেড়ে ওটার উপর স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ট্যাক্স টু দি গভেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নয় স্যার এটা যদি সরকার বলে দেয় যে করার দরকার আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে ক্ল্যান্স না পাঠাইলেও তো হবে না স্যার কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিটা যদি কনফার্মাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদের কি একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে আসা একজনকে দিতে পারবে বা দুই তিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আমি আমাদের আমি একটা মিটিং এর ব্যবস্থা করি আমি প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলি সেটা এটা এগ্রেসি আমরা নিড টু গেট এ ক্লিয়ার গাইডেন্স অন এবং আমরা আমি স্যার দুই হাজার নয় বারো বছর করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ারেন্স মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু মেনিক বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এটাতে কোনো অসুবিধা নেই আমরা সুদেশ্য দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলে না স্যার আর আপনাকে একটু জানাই বিডা ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন মানেই ন্যাশনাল ইন্টেলিজেন্সের তারা আপনারা শুনেন আপনার এনবিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আমাদের সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধ জি স্যার আচ্ছা আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমরা বাংলিতেই আছে স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়রেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়রেন্স নাই আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজ আছে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতে সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন অর্গানাইজেশনটা ইউর পিপল এন্ড টু গিভ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাউ মা চার্জ